আসসালামু আলাইকুম। গত ভিডিওত দেখাইছিলাম যে ব্যালকনিত সব কাপড় রাখছিলাম, সবগুলো ভিজি গেছে বৃষ্টির কারণে। রাতে অনেক বৃষ্টি দিছে, আর সকালে উঠিয়া দেখি সব কাপড় আমার ভিজি গেছে, যা আনছিলাম ফ্রেন্ডর বাসাত ফিন্দার লাগি। তো ওগুন এখন ছাদো লইয়া আইছি, ছাদো রইদ উঠছে, ছাদো মেলিয়া দিরাম। তারার চাইরতলার ছাদ, ও মেলিয়া দিরাম। ভিডিও করের আমার আরো ফ্রেন্ড সানিয়ে। তো সে ভিডিও করতেছে, মানে হে ভিডিও করের। তো ইনো আওয়ার পর থাকি আমার ফ্রেন্ড সব শুদ্ধ ভাষায় কথা বলেন, ওটার লাগি আমিও শুদ্ধ ভাষায় এখন মাতিলাই মাঝে মাঝে। যাই হোক, তো প্রকৃতিটা খুব সুন্দর। যে বিল্ডিংও আছে, এই বিল্ডিংর সাইডো বায় আম গাছ, ডাব গাছ, ওটা গাছ, মানে বিল্ডিং থাকি, গাছ থাকি, বিল্ডিংর ছাদও থাকিও গাছ থাকি ফল ফ্রুট পারা যাইব, ও পরিমাণ আম আছিল, আম খাইছি। তো ও দেখাইরাম পরিবেশ। কাপড় আমার আর ধোয়া লাগছে না, বেলকনি যে রাখছিলাম, তুফানে আমার সব কাপড় ধুইয়া লাইছে, কষ্ট করি আমার আর ধোয়া লাগছে না। ওগুলা এখন রইদো দিছি, শুকাই যাব আশা করি। নিচ দিয়ে পুকুর দেখো।